এই প্রচুর পরিমাণের গরমের ভিতরে এরকম যদি জুস হয় তাহলে তো কোনো কথাই নেই। প্রচণ্ড গরমের মধ্যে একদম সিম্পল হাতে থাকা উপকরণ দিয়ে আপনাদের সাথে আজকে পাকা পেঁপে দিয়ে ম্যাংগো ফ্লেভারে একটা জুসি শেয়ার করব। আশা করি আজকের এই সিম্পল ঝটপট রেসিপিটি খুবই ভালো লাগবে। যেহেতু এখন অনেক গরম, আর এই গরমের জন্য আমাদের এখন ঠান্ডা ঠান্ডা এক গ্লাস এরকম জুস হলে কোনো কথাই নেই। আজকে আপনাদের সাথে ম্যাংগো ফ্লেভারের আমি পেঁপের মিল্কশেক তৈরি করে দেখাবো। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। শুরুতে আমি এখানে 2 কাপ পরিমাণ পাকা পেঁপে নিয়েছি বরফ, আর নিয়েছি দুধের গুঁড়া 3 টেবিল চামচ পরিমাণ, নিয়েছি পরিমাণ মতো হচ্ছে চিনি, নিয়েছি হচ্ছে আইসক্রিম। আইসক্রিমটা ম্যাঙ্গো ফ্লেভারের ছিল, তো ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম দিয়ে আমি আজকে আপনাদের সাথে এই জুসটা তৈরি করব। সব কিছু নিয়েছি, এখন ঝটপট করে আমি এই পেঁপের জুসটা তৈরি করে নেব। এটা হচ্ছে পেঁপের মিল্কশেক। আর এই যে শুরুতে ব্লেন্ডার জগে আমি 2 কাপ পরিমাণ মতো দিয়ে দিলাম হচ্ছে পেঁপে। এবার দিয়ে দিব হচ্ছে যে দুধের গুঁড়াটা, এটাই হচ্ছে মেন, যেহেতু এটা মিল্কশেক পেঁপের, তাই আমি এখন 3 টেবিল চামচ পরিমাণ দুধের গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এটাতে স্বাদ বাড়ানোর জন্য আইসক্রিম। এখানে আমি হচ্ছে ম্যাঙ্গো যে ফ্লেভারটা সেই আইসক্রিমটা ব্যবহার করতেছি। আপনারা চাইলে ভ্যানিলা আইসক্রিমও বা চকলেট আইসক্রিম ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এখন আমি এটাতে আরও স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বরফ। আর বরফের পরে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ বিট লবণ। বিট লবণ না থাকলে নর্মাল লবণটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আরেকটু টেস্ট বাড়ানোর জন্য আমি লেবুর রস 1 টেবিল চামচ পরিমাণ। আর এই তো সব দেওয়া শেষ। এবার আমি পরিমাণ মতো পানি ব্যবহার করব, ঠান্ডা পানি। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি ব্লেন্ডার করে নেব। আজকের এই ঝটপট আমার ম্যাঙ্গো ফ্লেভারের পাকা পেঁপের জুসটা কেমন হয়েছে এই সময়ের জন্য এই জুসটা অনেক বেশি এখন উপকার। যেহেতু এখন পেঁপের সিজন, এখন পেঁপে সবসময় পাওয়া যাবে। আর পেঁপের সিজনের সময় আসলে এই পেঁপের জুসটা অনেক বেশি ভালো লাগে। সব সময় জুস আমার কাছে ভালো লাগে, আর বিশেষ করে গরমে গরমে আসলে জুস খেতে ভালো লাগে আর খাওয়া উচিত আমাদের সবার শরীরের জন্য। তো আমার জুসটা তৈরি করা হয়ে গেছে। আমার পাকা পেঁপের মিল্কশেক রেডি। গ্লাসে ঢেলে নিলাম, এবার খাওয়ার পালা। এটা এতটাই মজাদার এবং টেস্টি হয়েছে, মানে বলার মতো না। অনেক স্বাদের এই জুসটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই গরমের জন্য। আল্লাহ হাফিজ।